আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দিনের শেষ লাইভে চলে আসলাম আমি মাকসুদুল হাসান এন্ড শিহাবুদ্দিন খান।
হ্যাঁ
আমাদের একজন ভালোবাসার ভাই, আমাদের একজন ফলোয়ার, আমাদের একজন সাবস্ক্রাইবার। আজকে শোরুমে আসার পরে দেখলাম ভাই একটা গাড়ি কিনছে এখান থেকে। আমরা আজকে কি দিব জানেন? 13 লাখ প্লাসে দিব আপনাদেরকে একটা এলিয়ন, আর 14 লাখ প্লাসে দিব একটা প্রিমিও। এই পাশে আছে এলিয়ন, এই পাশে প্রিমিও। এই ওল্ড শেপের এলিয়ন প্রিমিও মার্কেটে একটু কম পাওয়া যায়, তবে এলিয়ন প্রিমিও নাম নিলেই কিন্তু 15 লাখ টাকা লাগে, তাই না?
হ্যাঁ,
এক্স করোলা কিনতে গেলে লাগে 13 লাখ 14 লাখ, কিন্তু আজকে 13 লাখ প্লাসে এলিয়ন, 14 লাখ প্লাসে প্রিমিও। ইনশাল্লাহ ভিডিও দেখেন, কিনতে পারবেন। ভাইয়ের একটা কথা খুব ভালো লাগছে, আপনি নিজের মুখে এই কথাটা আবার বলেন, একটু আগে আমার কি বলছেন?
আমি হচ্ছে যে ভাইয়ার লাইভ অনেক আগে থেকে দেখতাম, প্রায় 3-4 বছর আগে থেকে আমি ভাইয়ারে ফলো করতাম। আমি অফিস থেকে আইসা রাত 11টার পরে আমি আপনার লাইভ দেখতাম। লাইভ দেখার পরে রাত 12টা 1টা বাজে যাইতো। আপনার আমার ওয়াইফ বলতো যে কি দেখো এইগুলা, আমি বলি যে ভাইয়া একটা খাবার।
আচ্ছা, এই একটু রাখেন তো, আপনারা অনেকেই আমার এই কথা বলে, আমি ভিডিও দেখি আর আমার বউ খালি কয় কি দেখো।
হ্যাঁ হ্যাঁ, এইটা
বউদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই বাইরা রাত জায়গা ভিডিও দেখে বিদায় আপনি একদিন গাড়িতে চলবেন, কথা ঠিক কিনা?
আমি, হ্যাঁ একদম ঠিক।
আপনি বিয়ে করছেন?
আমি কোনোদিন স্বপ্নেও ভাবি নাই যে আমি গাড়ি কিনবো।
আচ্ছা, আপনি বিয়ে করছেন?
আমি বিয়ে করছি, দুইটা বাচ্চা আছে।
তাহলে আপনার ম্যাডামরা আমি এখন বলতে চাই, উনি তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে। ম্যাডাম, এই যে এই ভাইরে বলছেন এক সময় রাত জায়গা বয়ে বয়ে এগুলা কি দেখো, এখন উনি কিন্তু ঠিকই আজকে গাড়ি কিনে ফেলছে।
না, ফ্যামিলি সবাই জানে।
তো আজকে উনি গাড়ি কিনে ফেলছে এবং এই গাড়িতেই কিন্তু আপনি দুদিন পরে ঘুরবেন, তাই না?
আমি একটা কথা সবাইকে বলবো, আপনারা স্বপ্ন দেখেন, ভিডিও দেখেন, আপনারা ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে এক সময় ইনশাল্লাহ।
স্বপ্ন পূরণ হবে। আচ্ছা, কেমন লাগতেছে আজকে গাড়ি কিনে ফেলছেন?
অনেক ভালো লাগতেছে, তার চেয়ে বেশি ভালো লাগছে আপনাকে দেখার পর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাইয়া যে গাড়ি দেখাইছে ওই গাড়ি আমার মানে দেখার কোনো প্রয়োজনই পড়ে না। লাইভে যেভাবে দেখাইছে আমি তার চেয়ে বেটার পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরেও আপনি বেটার পাইছেন, thank you. যাক, ভাইয়ের জন্য শুভকামনা এবং দোয়া। আরেকটা কথা বলি, উনি আমার বাত মাইরা দিব ভাই, মাইক কিনা নিয়ে আইছে, দেখেন এই যে ব্যাগের ভিতরে মাইক, তা আবার আমি যেটা ব্যবহার করি ওটাই আমার সাথে মিলায়া ওই সেম মাইক কিনছে।
না আমি
ভাইয়ের উদ্দেশ্য হচ্ছে আগে গাড়ি কিনছি, এবার ভিডিও বানাবো, ঠিক আছে, তারপরে উড়োজাহাজ কিনবো।
হেভি ইকুইপমেন্ট ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
আমার হেভি ইকুইপমেন্টস শিহাব খান হচ্ছে পেজ, খান ব্লগস, এটা আমি হেভি ইকুইপমেন্টস মানে বেকু রোলার এইগুলা
হেভি ইকুইপমেন্টস পেজ। আচ্ছা, আমি তো এই যে এরকম পেজ প্রমোশন করতে তো টাকা নেই, 50,000 টাকা নেই।
ইনশাল্লাহ।
আপনি যে প্রমোশন করে দিলেন, টাকা কে দিবে?
ভালোবাসার ভাই, ভাই অনেক ভালো মানুষ ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন, অনেক ধন্যবাদ।
Thank you very much.
তাহলে আপনি ভালো থাকেন ইনশাল্লাহ। ভাবির আজকে রাইতে গিয়ে বলবেন যে ভিডিও দেখছি বিদায় আজকে স্বপ্ন পূরণ হয়েছে এবং গাড়ি কিনছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখাবো, এইটা স্বপ্ন পূরণ হয়েছে।
অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমি আসছি city car centre, Malibagh Chowdhurypara Abul হোটেলের পাশে এবং ল্যাবএইডের অপোজিটে।
Thank you.
একটু ভালো করে দেখেন, এই পাশে একটা প্রিমিও গাড়ি আছে আর এই পাশে একটা এলিয়ন। মোবাইলটা দেন, ছাদ তো কখনো দেখাই না, আজকে একটু ছাদ দেখাই দিই। এটা হচ্ছে আপনার এলিয়ন গাড়ির ছাদ, এন্ড এই পাশেরটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ির ছাদ। সো দুইটা গাড়ি সুন্দর। পিয়াস ভাই ইশারা দিতেছে মাইক দেন মাইক দেন, আমার মনে আছে রে ভাই। যান, কি অবস্থা পিয়াস ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আপনাদের শোরুমে দেখলাম অনেক কাস্টমার,
জি ভাইয়া, প্রচুর কাস্টমার আজকে, চাপ একটু বেশি আপনার দোয়া।
আজকে চাপ বেশি।
জি,
আচ্ছা, আমরা আজকে দেখাবো কম বাজেটের একটা এলিয়ন এবং একটা প্রিমিও।
প্রিমিও জনপ্রিয় গাড়ি
দুইটা গাড়ি কিন্তু আমাদের সামনে আছে এবং এই দুইটা গাড়ির দামই হবে 15 লক্ষ টাকার নিচে।
আজকে দুটোটাই হচ্ছিল জনপ্রিয় কার, জনপ্রিয় গাড়ি প্রিমিও দুটোটাই চাহিদা, ওল্ড শেপের তো অনেক বেশি।
ইয়েস, বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে এই এলিয়ন এবং প্রিমিও দুইটাই চাহিদা সম্পন্ন গাড়ি। বাহ, এই গাড়িটাতেও বাম্পার লাগানো আছে, এটাতেও লাগানো আছে।
জি, ফুল কমপ্লিট, শুধু বাম্পার না, সিট কভারও লাগানো আছে।
আপনারা যারা সিট কভারও করা আছে, গাড়ি কেনার পরে আর খরচটা কি?
জি, গাড়ি কেনার পর আর কোনো খরচ হচ্ছিল তেল আর গ্যাসের খরচ।
শুধু তেল আর গ্যাস ভরবে, দুইটাই মনে হয় সিএনজি করা।
জি, আর কোনো খরচ নেই, দুটোটাই সিএনজি করা, দুটোটা গ্লাস এভরিথিং অরিজিনাল।
আচ্ছা, যদি কেউ রেন্টে নিয়ে চালাইতে চায়, ভাড়ায় চালাইতে চায়, তাহলে এগুলা ইউজ করা যাবে?
জি হ্যাঁ, 100%
ওকে, দারুন। তাহলে শোরুমে আরো অনেক গাড়ি আছে, কিন্তু আমরা আজকে এলিয়ন প্রিমিও দেখাবো, অন্য কোনো গাড়ি দেখাবো না।
ফুল কমপ্লিট করা। জি না,
এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়নের 4-এর মডেল, 4-এর মডেল, রেজিস্ট্রেশন 2010।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এ
আফসোস, এই 31 সিরিয়ালওয়ালা গাড়িগুলো 11-তে রেজিস্ট্রেশন হয়, বাট আনলাকিলি এটা আপনার 10-এ রেজিস্ট্রেশন।
31 সিরিয়ালের গাড়ি। জি, এটা 10-এ। জি,
তো এটা হচ্ছে পাল কালার, এন্ড এই গাড়িটার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Premio silver colour, এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার।
Premio silver colour, ভিতরে বিস্কিট কালার বেজ।
দেখেন এই যে এটা ভিতরে কিন্তু আপনার বিস্কিট। এই প্রিমিও গাড়িটা আজকে আপনি নিতে পারবেন আপনার কাছে যদি 14 লক্ষ প্লাস টাকা থাকে। আমি প্লাসই বলবো, আমি বেশি অ্যামাউন্ট বলে আমার ভাইদেরকে ভয় দেখাইতে চাই না, আমি অলওয়েজ কম বলে বলে তাদেরকে স্বপ্ন দেখাইতে ভালোবাসি, তাহলে এভাবে স্বপ্নগুলো একদিন পূরণ হবে।
জি জি জি, স্বপ্ন দেখা যাবে ভালো। জি,
ভাইয়া, এটা রেজিস্ট্রেশন কত?
এটা 4-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে হলো আপনার 2009।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রিমিও।
জি জি
বলতে গেলে একটা জি করোলারই দাম।
জি,
আজকের জন্য প্রাইস হবে 14 লক্ষ প্লাস। দেখেন একটা জিনিস দেখাই, ওনাদের এখানে আস্কিং প্রাইস কিন্তু দেওয়া 15 লক্ষ 50, 15 লাখ 50।
14 লক্ষ প্লাস,
সেখান থেকে কমায় আমরা আজকে এটার প্রাইস দিলাম অনলি 14 লক্ষ, 14.5, 1 লাখ কম।
14,50,000। জি জি
এরপরে এলিয়নটা নিয়ে একটু কথা বলি। এটা কিন্তু মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 10।
জি, 10,
এই গাড়িটাও সিএনজি এলপিজি সিএনজি করা, বাম্পার লাগানো, কাগজ আপডেট, গাড়িতে রঙের কোনো কাজ নাই।
সিএনজি করা।
ভাইয়া পিয়াস ভাই, তিনটা জিনিস আমাকে বলেন, এই দুইটা গাড়ির engine, AC and gear box, এই তিনটা জিনিস কি পারফেক্ট আছে?
জি ভাই, 100% পারফেক্ট আছে। যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করায় দেখবে, যে কোনো মিস্ত্রি দিয়ে চেক করায় দেখবে, কোনো প্রবলেম নাই। চালায় দেখবে, যেখানে বলবে গাড়ি পাঠায় দিবে।
পাঠা দিবেন?
জি ইনশাল্লাহ।
ওকে, মাশাআল্লাহ।
আর এই প্রিমিওটা হাসান ভাই, এই যে হেডলাইটটা দেখতেছেন, এটা কিন্তু কইটো, হ্যাঁ, আর এটা কিন্তু গ্রিন সিলেকশন লাইট।
কইটু কইলই তো না, এটা দেখাও দিতেইব। আসেন এটা একটু খোলেন।
জি জি জি,
আমরা তাহলে চলেন, গাড়ির দাম 14 লাখ 50, মডেলটা একটু ওল্ড, বাট এই গাড়ির লাইটগুলো অরিজিনাল আছে কিনা চেক করি।
অরিজিনাল। এই যে জাপান কইটো, এই যে জাপান,
এখানে কিন্তু আপনার এই যে কইটো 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 কই, এই যে এখানে কইটো লেখা আছে, দেখছেন? এই গাড়িটার এই বাম পাশের হেডলাইটটা দেখলাম অরিজিনাল, এটার মধ্যেও কি কইটো লেখা আছে?
এই যে স্টিকার, জাপান স্টিকার এখনো আছে সাথে। জি জি জি,
আচ্ছা, তাহলে দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে।
অরিজিনাল।
এগুলো অনেক সময় ঘোলা হয়ে গেলে এদিক দিয়ে খুলে তারপরে একটু বপ করা লাগে, কারণ যেহেতু ওল্ড মডেল সেই কারণে এখানে একটু আঠা থাকতে পারে, বাট লাইট কিন্তু অরিজিনাল।
জি, বক করা লাগে। জি, ওল্ড মডেল। জি, লাইট অরিজিনাল লাইট। আর এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
আচ্ছা, আরেকটা জিনিস, এইখানে যে মার্সেলটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ আস্তর কালার।
বনাটের নিচ অরিজিনাল কালার,
কালারটা এবং আপনার এই যে বনাটের নিচের কালারটা, সাথেই খুঁটির কালারটা, তিনটা কালার, সাথে আপনার ব্যাক সাইডের চাকা যেখানে থাকে ওই জায়গায়, সবগুলো জায়গার কালার কিন্তু একই রকম থাকবে।
জাপানের যে স্টিকারটা এখনো আছে।
আরেকটা কথা, এই প্রিমিও তো আমি দেখলাম ফোম আছে, দেখেন গাড়ির মডেল হচ্ছে 2004 আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2009। ভিতরে বিস্কিট কালার, মাত্র 14,50,000।
ওকে ওকে
পিয়াস ভাই ফোন ধরে, লাইভের মধ্যেই ফোন ধরে, লাইভ শেষ, চাপ বেশি তো লাইভের পরে ধরেন।
ভাইয়া, এত বললাম না একটু চাপ বেশি ভাইয়া। জি ভাইয়া,
এই দেখেন এটা ভিতরে বিস্কিট কালার এবং মাশাআল্লাহ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে সাথে।
জি জি,
এই যে এখানে একটা কি যেন আছে তুলার মতো আছে, একটা সাইকেল সামনে, আবার এখানে আছে একটা সেন্টের মতো। মানে এটার মধ্যে মোটামুটি অনেক কিছুই দেওয়া আছে, সিট কভারও করা। আপনার মনে হয় না এই গাড়ি কেনার পরে খুব বড় কোনো অ্যামাউন্টের টাকা খরচ করতে হবে। তাহলে গাড়ির প্রাইস 14,50,000 টাকা, প্রিমিও 2004-এর মডেল। পাশের এলিয়নটার দাম 13,80,000 টাকা, মডেল 4, রেজিস্ট্রেশন 10।
80,000 টাকা ফিক্স, একদম ফিক্সড আজকে, একদম ফিক্সড প্রাইস 13,80,000।
দুইটা প্রাইসই কি ফিক্সড?
জি জি।
আচ্ছা, এই শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে?
এই শোরুমে আসতে হলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, ফুটওভার ব্রিজের সাথে, ল্যাবএইড হসপিটালের উল্টা পাশে।
আচ্ছা, 13,50,000 টাকা দিব আপনি বলেন। জাকির ভাই কোনটার কথা বলছেন আমি জানি না, তবে এইটা যদি হয় হয়তো ট্রাই করে দেখা যেতে পারে।
ফিক্সড না ভাইয়া, ফিক্সড প্রাইস আজকে, ফিক্সড সম্ভব না আজকে, ফিক্সড একদম কমায় দিছি ভাইয়া।
হ্যাঁ, সম্ভব না? ওকে, তাহলে আপনারা সরাসরি এসে গাড়িগুলো দেখেন, আশা করছি আপনাদের পছন্দ হবে।
জি দেখেন,
আজকে আর লাইভ লম্বা করবো না, কারণ আমি মোটামুটি অনেক টায়ার্ড হয়ে গেছি। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে যখন করব তখন। তবে যাওয়ার আগে একটাই কথা বলবো, যাদের বাজেট 12, 13, 14, 15 লাখ টাকা, 30 লাখের দরকার নাই, কারণ ওনাদের এখানে 30 লাখ টাকার গাড়ি আমি দেখি নাই, ওনারা বিক্রি করে না।
13, 14, 15 লাখ টাকার মধ্যে,
ওনাদের ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে 8 লাখ, 7 লাখ, 12 লাখ, 10 লাখ, 13 লাখ, 14 লাখ, মোটামুটি এইরকম বাজেটে।
15 লাখ সর্বোচ্চ হাইস্ট,
ইয়েস, সো যারা এই গাড়ি দুটা দেখতে চান এখনই মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল এবং ল্যাবএইডের ঠিক উল্টা পাশে চলে আসেন যদি সময় থাকে, আর নয়তো কালকে সকাল সকাল আসেন।
ফুটওভার ব্রিজের সাথে।
শোরুম খুলবে ঠিক 10টায় নাকি?
জি
ইনশাল্লাহ 13 লাখ প্লাসে এলিয়ন এবং 14 লাখ প্লাসে যারা প্রিমিও চাচ্ছেন, স্বপ্নটা আপনাদের পূরণ হয়ে যাক।
প্রিমিয়াম। জি ভাই,
এবং আমি চাই আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনবেন একটা লোকও যেন প্রতারিত না হয়, একটা কাস্টমারও যেন কখনো কোনো শোরুম থেকে ঠকে না যায়।
টোকেন আছে।
আর যদি আমি কখনো শুনি আমার কোনো কাস্টমার ভাই কোনো শোরুম থেকে ঠকে গেছে, আমি কিন্তু সেখানে যাওয়া বাদ দিয়ে দিই।
জি জানি
ইনশাল্লাহ ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী লাইভে। একজন লিখছেন ওয়াও কার, আরেকজন লিখছেন প্রিমিওটা হাসান ভাই, প্রিমিওটা 13.50-এ দিবে না ভাই, 4-এর মডেল প্রিমিও 13 লাখ 50-এ দিবে না।
হবে না, ফিক্সড প্রাইস,
যদি কেউ দেয় আমার মনে হয় আপনার নেওয়া উচিত হবে না, কারণ যখন দেখবেন মার্কেটের থেকে অবিশ্বাস্য কোনো লো প্রাইস, তাহলে অবশ্যই কোনো ঝামেলা থাকতে পারে, গাড়িটা অত ভালো নাও হতে পারে।
কোনো ঝামেলা থাকে,
একটা রেঞ্জ আছে, এই রেঞ্জের মধ্যে কিনবেন তাহলে ভালো গাড়ি পাবেন।
পেপার সেল থাকতে পারে,
আপনি এই প্রিমিও গাড়িগুলা আমি বলে দিই, যদি আপনার 2-এর মডেল হয় তাহলে আপনি 12 লাখ টাকার মধ্যে পাইতে পারেন। যদি আপনার 3-4-এর মডেল হয় তাহলে আপনার অবশ্যই 13-র অনেক উপরে কিনতে হবে। 5-এর মডেল হলে 15 প্লাসে কিনতে হবে, 6-এর মডেল হলে 16-17-র মতো কিনতে হবে।
দিতে হবে
এভাবে প্রাইসগুলো না একটু অ্যানালাইসিস করেন, ইনশাল্লাহ আপনাকে ঠকাইতে পারবে না। ভালো থাকেন, শুভরাত্রি, আবার দেখা হবে।
ইনশাল্লাহ। ওকে।
আজকের মতো বিদায়।